জয় মহাকাল, জয় জগন্নাথ। রথযাত্রার পুণ্যতিথিতে ভক্তরা দলে দলে পুরী যান জগন্নাথ দর্শনের ক্ষেত্রে। এই পুরী ধামে তারা ঈশ্বর দর্শনের জন্য যান, কিন্তু মহারাজজি গাড়িতে করে কোথায় চলেছেন, Mahakaal Swami ji Maharaj এবং তার ভক্তবৃন্দরা কোন উদ্দেশ্যে চলেছেন সেটা আমরা এক্ষুনি দেখতে পারবো। মহারাজজি জগন্নাথ দেবের এই রথযাত্রার দিনে চলে এসেছেন ভান্ডারী অটোমোবাইল শোরুমে, গড়িয়াহাট ট্রাম ডিপো। কারণ এখানে একটি বিশেষ সারপ্রাইজ আছে এক্ষুনি, সেটি আমরা এক্ষুনি দেখতে পাবো যে কি বিষয়। মহারাজজি গাড়ি থেকে নামলেন এবং ওনার একটি নির্দিষ্ট আসন আছে, সেই আসনের উপরে একটি নির্দিষ্ট কাপড় আছে যেটি বিছিয়ে রাখতে হয়, কারণ মহারাজজির অত্যন্ত শৌচ বা শুদ্ধতা অনেক বিষয় থাকে যেগুলোকে আমাদেরকে মেনটেন করতে হয় বা ভক্তদের মেনটেন করা উচিত। তো যাই হোক, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শোরুমের দিকে। মহারাজজি ওপরে চলেছেন সিঁড়ি দিয়ে। কলকাতা গড়িয়াহাট ট্রাম ডিপোর এখানেই ভান্ডারী অটোমোবাইল শোরুম, যেখানে মহারাজজি এবং আমরা প্রবেশ করছি। প্রথমেই রথযাত্রার দিনে জিলাপি এবং পাঁপড় দিয়ে তারা আতিথেয়তা প্রদর্শন করেছেন। যদিও মহারাজজি এই বাইরের কোনো খাবার খান না বা গ্রহণ করেন না বলে এটি আমরা নিলাম এবং মহারাজজির কাছ থেকে অবশ্যই অনুমতি নিয়ে। এখানে দেখছেন আপনারা কিছু একটা আলোচনা চলছে, বিশেষ আলোচনা। আর একটু ধৈর্য ধরুন, সারপ্রাইজ খুব নিকটেই। এখানে কিছু পেপার ওয়ার্ক চলছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে ভদ্রলোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাবুটির নাম হচ্ছে রাজু রয়, যিনি সেলস এক্সিকিউটিভ। কিসের, এইবার আরেকটু ভেঙে বলি। সারপ্রাইজ যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে এই আমাদের গাড়ি Maruti Suzuki Dzire Z X I plus top model, মহারাজজির রথযাত্রার দিনের ফোর হুইলার রথ। তো এক্ষুনি আমরা স্বামীজি মহারাজের একটি লেকচার শুনতে পাবো। যাদের গাড়ি রয়েছে বা যারা গাড়ি কিনবেন তাদের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় লেকচার শুনুন আপনারা।
আপনার মস্তিষ্কে সবই আছে। যদি আপনি মস্তিষ্কের ভেতর শুধু থেকে যান, এর বাইরে যাওয়ার রাস্তা খুঁজে না পান, তাহলে আপনি মুক্ত হতে পারেন না। অর্থাৎ আপনি আপনার ইষ্ট দেবতা, আপনার যে ইষ্ট আছে, আপনি যার ইবাদত করেন, আপনি তার কিছুই স্পর্শ করতে পারবেন না, তার সম্পর্কে আপনি কিছু বুঝতে পারবেন। সে বহুত টাফ। এই জন্য কি হচ্ছে জানেন, আত্মজিজ্ঞাসা। ওই যে বলছে না জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, এই জীবের হচ্ছে তত্ত্ব জিজ্ঞাসা থাকতে হবে। এটা হচ্ছে অ্যাবসলিউট জীবের ভেতরের একটি আনুভূতিক জ্ঞান। এই জ্ঞানটা যখনই আসছে তখন তার ভিতরে এই তত্ত্ব জিজ্ঞাসাটা আসছে, জিজ্ঞাসা।
এই ছোট্ট একটি এই চিহ্নের ভেতরে রয়েছে অনন্ত রহস্য, এর ভেতরে রয়েছে অনন্ত রহস্য। যদি কোনো ব্যক্তি জিজ্ঞাসু না হয় তাহলে সে একটি নির্ধারিত স্থানে স্থির হয়ে থাকে। এই অধিকাংশ মানুষের ভিতরে, এই মনুষ্য সমাজে প্রশ্নহীন সবাই। কথাটি একটু অন্যরকম লাগবে, প্রশ্নটা একটি সীমাবদ্ধ লিমিটেশনের ভেতরে আছে। আপনার পরিবারকে বাঁচাতে হবে, প্রত্যেকদিন কিছু ইনকাম করতে হবে এবং আপনার কিছু ভালো লাগা আছে সেগুলোকে পূরণ করতে হবে। ঠিক এটুকু হচ্ছে আমাদের প্রশ্ন চিহ্ন। কিন্তু ইহার বাইরে আমার জন্ম কোথার থেকে, আমার মৃত্যু কত খ্রিস্টাব্দে হবে, কোন ডেটে হবে, কোন সময় হবে, বা মৃত্যুর পরে কি হবে, বাস্তবিক যে যেটা বলছে সেটা কি সত্য, আমাকে জানতে হবে। এবং আমি এখান থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি, আসলে কি আমি স্থির না আমি চলমান, এসবই একটি মস্তিষ্কের ভ্রমাত্মক জ্ঞান থেকে একটি নির্ধারিত প্রক্রিয়া। আপনি সুস্থিত, মানে সুস্থিত মানে আপনি স্থির, যেটাকে বলা হয় কি জানেন, স্থাবর মানে জড়। আমরা আপাতত দেখছি কি জীব, কিন্তু আমরা এক ধরনের জড়। কারণ যতক্ষণ পর্যন্ত ওই যে কনসায়েন্স থেকে আপনার এই আত্মজিজ্ঞাসা বা তত্ত্ব জিজ্ঞাসা না আসছে ততক্ষণ কিন্তু you are not complete এবং you are not human kind. একমাত্র ইসলামের ভেতরে বলছে না যে আশরাফুল মাখলুকাত, মানুষ সৃষ্টি সেরা জীব। কোথার থেকে মানুষ সৃষ্টি সেরা জীব? যে মানুষের ভেতরে, যে মনুষ্যের ভেতরে, যে আদমের ভেতরে দম প্রক্রিয়া অর্থাৎ দমকে কন্ট্রোল করে, অর্থাৎ হাওয়াকে কন্ট্রোল করে, যখন তার ভেতরে বিবেক সত্তা জাগরণ ঘটে, অর্থাৎ কনসায়েন্স অর্থাৎ হাইপোথ্যালামাস অ্যাক্টিভেট হয়ে গিয়ে যখন বিবেক প্রকাশিত হয়, তখন তার ভেতরে এই জিজ্ঞাসা আসে, যেটাকে আমাদের শাস্ত্রে বলা হয়েছে বিজ্ঞানময় কোষ। ওই বিজ্ঞানময় কোষে গেলেই তখন জীবের এই আত্মজিজ্ঞাসা আসে, এর আগে না। তো এই অধিকাংশ মনুষ্য সমাজে যেটা দেখছেন সবাই হচ্ছে নাভির নিচে রয়েছে, অর্থাৎ আহার নিদ্রামৈথুন, যেটা হচ্ছে মাত্র প্রাণময় কোষ পর্যন্ত আছে। মনোময় কোষ সামান্য বিকাশ আছে, যে কারণে দেখবেন এই বিভিন্ন ধরনের জনসেবামূলক বিভিন্ন ধরনের কল্যাণমূলক কাজ করছে না, এগুলো হচ্ছে মনোময় কোষের প্রকাশের কারণে হচ্ছে। কিন্তু বিজ্ঞানময় কোষ যতক্ষণ না আসছে ততক্ষণ তার পূর্ণ জিজ্ঞাসা আসবে না। সে ততক্ষণ এই গাড়ি বাড়ির ভেতরে আটকে বসে থাকবে। একটা গাড়ি কিনছে সুখ হচ্ছে, একটা ভালো বউ বিয়ে করছে সুখ হচ্ছে, এগুলো সবই ক্ষণস্থায়ী এবং ভ্রমাত্মক। যখন উৎকৃষ্ট জ্ঞান আসে তখন আমি বারো লক্ষ টাকা চোদ্দ লাখ টাকার গাড়িতে চললো আমার আনন্দ হয় না। এই আমি দীর্ঘ পাঁচ সাত দিন ধরে আমার গাড়িটা আসবে, আমি কিন্তু আনন্দ পাচ্ছি না। আমার এই ধরনের জাগতিক কোনো সুখবোধ নেই। এটাকেই বলা হয় অ্যাবসোলুট নলেজ। এটাকে বলা হয় হচ্ছে এই জগৎ সংসারের মাঝখানে অমৃতকে গ্রহণ করা। সঙ্গে সার সঙ্গের ভেতরে অমৃত রয়েছে, অর্থাৎ এই সংসারের ভেতরে আপনার মস্তিষ্কের ভেতরে এই সুখ রয়েছে, কিন্তু আপনি তো ডমিনেটেড, আপনি বশীভূত হয়ে আছেন। এটাকে বলা হয় এক ধরনের হ্যালুসিনেশন।
বুঝতে পারছেন? তো যদি আপনার ভেতরে এই জিজ্ঞাসা বা জাস্টিফিকেশন না আসে, তাহলে আপনি কি করছেন? আসলে সময় নষ্ট করছেন। আমি আমার পরিভাষা বলে এটাকে সময় নষ্ট করা। একটি প্রবাদ আছে না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, time and tide wait for none. অর্থাৎ সময় নষ্ট করো না, do not waste your time. সময় নষ্ট করো না কথার অর্থ কি মালুম হয়েছে? একটি বাবা মা তার বাচ্চাকে বলছে সময় নষ্ট করো না, বই পড়ো। এটা না, এটা স্থূল জগতের সময় নষ্ট করো না। কিন্তু অ্যাকচুয়ালি কি সময় নষ্ট করাও না, এই কথাটি ঠিক হচ্ছে? কোথায় গিয়ে হবে? বাচ্চাটি শৈশব ধরে রাখতে পারছে না, যৌবন ধরে রাখতে পারছে না, তার জীবন ধরে রাখতে পারছে না, মৃত্যুর পথে গমন করছে। তাহলে সে কি শিখছে সময় নষ্ট হচ্ছে কি না হচ্ছে, কিভাবে হচ্ছে না হচ্ছে?
স্বামীজি মহারাজের লেকচারটি ভীষণ গুরুত্বপূর্ণ। কেন? মহারাজজি বারবারই একটা কথা বলেন, গাড়িতে চলা মানে হাওয়ার উপরে চলা। যেটা একটু আগেই আমরা শুনলাম মহারাজজি বললেন যে সঙ্গে সার, অর্থাৎ এই গাড়ি নেওয়াতেও স্বামীজি মহারাজের কোনো সুখ হচ্ছে না। এই ম্যাটেরিয়ালিস্টিক বা এই জাগতিক বিষয়বস্তুকে কি করে আধ্যাত্মিক পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটা স্বামীজি মহারাজের কাছ থেকে আমরা ধীরে ধীরে জানবো। আপনারা কেউ স্কিপ করবেন না, কারণ এই গাড়ির পূজন কি করে একটি গাড়িকে আধ্যাত্মিক পর্যায়ে বা স্পিরিচুয়াল পর্যায়ে নিয়ে যাওয়া যায় বা কোথা থেকে এই পূজন করা হবে, আরতি করা হবে, সমস্ত কিছু এই লেকচারটির মধ্যে আপনারা পাবেন। একটু ধৈর্য ধরে দেখতে হবে। এই হচ্ছে আমাদের পুরো গাড়িটি, Maruti Suzuki Dzire Z X I plus দু হাজার পঁচিশ টপ মডেল, যেটি আমরা দেখতে পাচ্ছি এখন স্ক্রিনে। তো আমরা বাইরে গাড়িটিকে একটুখানি দেখলাম, কারণ গাড়ি ডেলিভার হওয়ার আগে ওর কিছু কাজ এখনও চলছে, যেগুলো করে আমরা আবার শোরুমে ফিরে এসেছি। আবার কিছু ফাইনাল পেপার ওয়ার্ক বাকি ছিল। শোরুম থেকে সেলিব্রেশনের একটা বিষয় ছিল, যে কারণে ওরা এই কেকটি পাঠিয়েছিল এবং মহারাজজির সামনে এই কেকটি রাখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কেকটি কেটে আমরা সবাই সেলিব্রেট করলাম। যদিও আপনারা হয়তো দূর থেকে দেখছেন, আমরা ক্লোজ করে ছবিটা আবার দেখাবো। মহারাজজি যে শুধু কেক কাটছেন বিষয়টা কিন্তু এমন নয়, এখানে তিনি একটি স্পিরিচুয়াল ডিভাইস আঁকছেন। ক্লোজলি আমরা দেখাচ্ছি ছবিটা, দেখুন। এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ডিভাইস, যেটিকে এই মুহূর্তে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। আমরা আবার চলে এসেছি গাড়ির কাছে। এই সুযোগে বলে রাখি একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যারা গাড়ি কিনছেন বা কিনবেন তাদের উদ্দেশ্যে Mahakal Swami ji Maharaj বারবারই বলেন, গাড়ি চলা অর্থাৎ হাওয়ার ওপরে চলা।
ঠিক আছে? তো সেখানে এই গাড়ির বিষয়টিকে কিভাবে আধ্যাত্মিকতার পর্যায়ে, কি করে দিব্যতার পর্যায়ে নিয়ে যাওয়া যায় এবং সংসার, যেটি মহারাজ একটু আগেই বললেন, অর্থাৎ এই ম্যাটেরিয়ালিস্টিক লাইফের মধ্যে দিয়েও সারতত্ত্ব খুঁজে পাওয়া কিভাবে সম্ভব সেটি তিনি বলছিলেন। তারই এক ঝলক আমরা দেখে নিচ্ছি। মহারাজ কিন্তু প্রথমেই গাড়িতে উঠে তার গুরু মহারাজজি এবং ইষ্ট দেবীকে প্রতিষ্ঠা করে নিচ্ছেন। দেখুন, আমরা খুব বেশি সময় ধরে এটা দেখাতে পারলাম না, কারণ এগুলো অনেকক্ষণ ধরে ক্রিয়াটি চলেছিল। তো এই যে লাল ব্যাগটি দেখতে পাচ্ছেন মহারাজজির হাতে, এখানে মহারাজজির বেশ কিছু প্রয়োজনীয় ক্রিয়াকর্মাদির বিষয়বস্তু থাকে এবং সাধনার বিষয় থাকে। তো এখানে ধূপ প্রদর্শনের মাধ্যমে মহারাজজি গুরু মহারাজকে প্রতিষ্ঠা করছেন তার গাড়িতে। এখনো ক্রিয়াকর্মাদি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লাস্ট একটু ফাইনাল পেপার ওয়ার্ক বাকি ছিল, সেটা হয়ে যাচ্ছে। আসলে মহারাজজি নিজের নামে কোনো কিছুই করেন না, যেমন এই গাড়িটিও কিন্তু তিনি নিজের নামে করেননি। আমাদের মহাকাল মিশন বা এই মহাকাল মিশনের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা রয়েছেন তাদের মাধ্যমেই এই কাজটি সম্পূর্ণ করা হচ্ছে। আমরা এবার চলে এসেছি, আবার দেখতে পাচ্ছি যে এই ভদ্রলোকটি আমাদেরকে গাড়ির ডেমনস্ট্রেশন করাচ্ছে। ভক্তবৃন্দ পেছনে বসে রয়েছে, মহাকালজি সামনে বসে রয়েছেন এবং তিনি সমস্ত বিষয়বস্তুটা বুঝে নিচ্ছেন। অবশেষে আমাদের শোরুম থেকে যাত্রা করার সময় হয়ে এলো। মহারাজের ফোর হুইলার গাড়ি বা ফোর হুইলার রথ অবশেষে রাস্তায় চলে এসছে।
তাহলে সবাই খুশি?
হ্যাঁ, মহারাজ, হর হর মহাদেব। না না, এখনো কিন্তু ক্রিয়াকর্মাদি শেষ হয়নি। আমরা দেখতে পাচ্ছি কলকাতায় মহাকাল স্বামীজি মহারাজের যে নির্দিষ্ট স্থানে, সেখানে গাড়িটি নিয়ে প্রবেশ করছেন তিনি এবং আমরা বেশ থার্ড ফ্লোর থেকে বা চারতলা থেকে গাড়িটা দেখানো হচ্ছে। বেশ একটুখানি জুম ইন করা হলো যাতে গাড়ি পুরো গাড়িটির লুকিং আপনারা দেখতে পান পরিষ্কারভাবেই। এবার গাড়িটি পৌঁছে গেল কাশী বিশ্বনাথের সেই পবিত্র ধামে। কবে? চোদ্দই জুলাই। এটি কোথায় মহারাজজি এসছেন সেটি আগে প্রথমে একটু ব্যাখ্যা করে নিচ্ছি, তারপরে এই চোদ্দই জুলাই তিথিতে কেন আসা হয়েছে সেই বর্ণনা দেব। এই মুহূর্তে মহাকাল স্বামীজি মহারাজকে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এই লাল ফটকটির বাইরে, এটি আসলে পৃথিবীর অন্যতম একটি শ্রেষ্ঠ সিদ্ধপীঠ, সিদ্ধাশ্রম বা মহাপীঠ।
যেটা Mahakaal স্বামীজি মহারাজের গুরু পরম্পরারও বটে। এবং আরও ভালো করে বললে হয় যে শ্রী শ্রী স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজজির প্রতিষ্ঠিত সিদ্ধপীঠ বা সিদ্ধাশ্রম এটি। এই মুহূর্তে সিদ্ধাশ্রম বা সিদ্ধপীঠের ফটকের ঠিক সম্মুখেই গাড়িটি রয়েছে, Maruti Dzire Z X I plus top model two thousand twenty five. এবং যখন ক্লোজলি দেখানো হবে আপনারা তখন খেয়াল করতে পারবেন আশা করছি, গাড়িতে শ্রী শ্রী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজজির একটি দিব্য বিগ্রহ চিত্রপট কিন্তু প্রতিষ্ঠা করা হয়ে গেছে, স্বামীজি মহারাজ প্রতিষ্ঠা করেছেন। তো মহারাজজি খুব সকালবেলায় এই সিদ্ধপীঠে এসেছেন।
আমি Mahakaal Swami ji Maharaj বলছি। অ্যাকচুয়ালি কাশিতে আমি রাত্রিতে পৌঁছই তেরো তারিখ মধ্যরাত্রিতে। যাই হোক, চোদ্দো তারিখে শ্রী শ্রী স্বামী বিশুদ্ধানন্দ পরমহংসদেবের বিখ্যাত সিদ্ধপীঠ, পৃথিবীর বিখ্যাত স্থান এবং বলা চলে হেড অফ the department, যিনি ছিলেন জ্ঞানগঞ্জের বিখ্যাত মহাপুরুষ, সেই শ্রী শ্রী স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজেরই সুপ্রতিষ্ঠিত আশ্রম। এখানে আমি অনেক সকালবেলা এখানে পৌঁছে দীর্ঘ সময়ে এখানে অবস্থান করি এবং আশ্রমের পূজা পাঠ আরতি আদি হয়, পবিত্র যে পূজা পাঠ আরতি সেটা সচক্ষে দর্শন করলাম এবং বড় বাবা ঠাকুর তথা বিশুদ্ধানন্দ পরমহংসদেবের দিব্য তার যে অলৌকিক লীলা আজও ঘটে চলেছে, সেটা আমাদের কাছে কিছু কিছু বিষয় উপলব্ধ হয় আজও। তো যাই হোক, এখানে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম যে বড় বাবা ঠাকুরের প্রসাদী ফুল তথা এখানে একশো আট বানলিঙ্গ ভগবান শিবলিঙ্গ আছে একশো আটটি, সেই একশো আট বান শিবলিঙ্গের তথা বড় বাবা ঠাকুরের প্রসাদী ফুল দিয়ে গাড়িটাকে প্রসাদী করব, সেই উদ্দেশ্যে এখানে আসা ছিল। দেখুন আমি এখানে ধূপাদি দিয়ে প্রসাদী করবার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এখানে বড় বাবা ঠাকুর বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ গাড়িতে অলরেডি চিত্রপট বিগ্রহ হিসেবে তার দিব্য শরীর নিয়ে প্রতীয়মান বা আমি তাকে প্রতিষ্ঠা করেছি তার কৃপা বলে। ঠিক আছে, গাড়িটি আমার নয়। অ্যাকচুয়ালি আপনারা পূর্বেই আলোচনাটা শুনেছেন হয়তো যে আমার নামে আমি কিছু করি না, বাস্তবিক তাই। এখানে অনেকে হয়তো সমালোচনা করে ফেলতে পারেন, হ্যাঁ, তো সমালোচনা করবার আগে একটু ভেবেচিন্তে করতে হবে। যাই হোক, আমি দেখছেন কি করছি, আমি আমার উত্তরি থেকে কর্নার থেকে গিট দেওয়া একটি জায়গা থেকে কি যেন বের করছি। আসলে এটা কি বের করছি, এটা হচ্ছে সেই দিব্য প্রসাদী ফুল তথা পুষ্প তথা বিল্লপত্র এখানে আছে। একটা আছে একটা অংশে রয়েছে ভগবান বানলিঙ্গের বিল্লপত্র পুষ্প এবং বড় বাবা ঠাকুর বিশুদ্ধানন্দ পরমহংসদেবেরও বিল্লপত্র তথা পুষ্প। তার সম্মুখেই আমি এইভাবে পূজারীর হাত থেকে প্রাপ্ত হয়েছিলাম। তিনি বললেন যে আপনি তাহলে গুরুদেবের নামে লাগিয়ে দিন। তো বলে আমার হাতে সেই বিল্লপত্র এবং পুষ্প দেয়। আমি অবশ্য গাড়িটাকে প্রদক্ষিণ করছি, গাড়িটাকে নয়, গাড়িতে প্রতিষ্ঠিত ভগবান শ্রী শ্রী স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ তথা বড় বাবা ঠাকুর। সুতরাং গাড়িটি এখন মন্দির। এই জন্যে সুপ্রতিষ্ঠিত দিব্য মূর্তি বিশুদ্ধানন্দ পরমহংসদেবকে কেন্দ্রায়িত করে গাড়িরূপী মন্দিরকে প্রদক্ষিণ চলছে, অর্থাৎ প্রসাদই করা হচ্ছে, সহজ কথা। তো যাই হোক, মাঝখানে একটি কথা বলে রাখা দরকার। আমি তো এখানে পূজন পাঠন করছি, সেটা তো আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন, যাই হোক বলার আর বিশেষ আবশ্যকতা নেই, ঠিক আছে। তো এই আশ্রম থেকে কিন্তু কিছুই নিয়ে আসা যায় না, কিন্তু সেখানকার পুরোহিত মহাশয়গণ যারা রয়েছেন বা পূজারী রয়েছেন, পূজারী ভগবান যারা রয়েছেন এই আশ্রমে যারা রয়েছেন, বড় বড় ঠাকুরের অবশ্যই কৃপা বলে, তা না হলে সম্ভব নয়। আর সেখান থেকে সেই পূজারী ভগবান, প্রধান পূজারী ভগবান বলা চলে, তিনি কিন্তু আমাকে আমার গাড়ি প্রসাদী করবার জন্যে স্বয়ং নিজে হস্তে বড় বাবা ঠাকুরের সামনে বিল্লপত্র এবং পুষ্প প্রদান করেন অযাচিতভাবে, প্রায় বলা চলে। এবং বানলিঙ্গের যে প্রসাদী পুষ্প বিল্লপত্র যা কিছু, সেটা কিন্তু আমি প্রাপ্ত হই। একেবারে ধন্য হয়ে গেলাম, যা ভাবনাই করা যায় না, কল্পনাই করা যায় না। বিশেষ রূপে প্রার্থনা ছিল বড় বাবা ঠাকুরের কাছে, তো তিনি একেবারেই সহসা তা মিটিয়ে দিলেন, আশা পূর্ণ করলেন। তো এখানে একটি বক্তব্য হচ্ছে, কেন এই গাড়ির ভিডিও করছি, কেন দেখানো হচ্ছে, এগুলো কি সত্যি সম্প্রচারের উদ্দেশ্যে শুধু? না, সম্প্রচারটা যদি কল্যাণমুখী হয় তাহলে সেটা শুধুই সম্প্রচার হয় না। আমাদের অনেকের বাসনা থাকে একটি গাড়ি করব, বাড়ি করব, ঠিক আছে। এবার অনেকে চিন্তা করেন কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আবার অনেকের টাকা আছে, পয়সা আছে, দুম করে একটি গাড়ি করে ফেলেন, বাড়ি করে ফেলেন। কিন্তু গাড়িটা করলেন, তো গাড়িটা করার পরে আপনার দায়িত্ব কি আছে? গাড়িটা করার আগে, কিনবার আগে আপনি কি করবেন, আপনার থিঙ্কিংটা কেমন হওয়া উচিত? আমি আজকে একটি কথা বলেছি, সঙ্গে সার। এই সংসারের ভেতরে, সঙ্গের ভেতরে, বিষের ভেতরে অমৃত আছে, এটাকে খুঁজে বের করতে হয়। এটাই হচ্ছে সাধন রহস্য। এই জন্যে এই গাড়িটি কিনবার আগে আমার ব্যক্তিগত উপলব্ধি ছিল, সুখ বা দুঃখ এইরকম কোনোটাই উপলব্ধি আসেনি। এখানে ক্রিয়াদি সম্পন্ন হলো।
আপনাদের জ্ঞাতার্থে একবার বলে দেওয়া, এই ভিডিওটি কিন্তু কোনো রকম প্রমোশন বেসড ভিডিও নয়, না এটা মারুতির প্রমোশনের জন্য, না এটা ভান্ডারি অটোমোবাইলসের প্রমোশন, কিছুই নয়। এটি শুধুমাত্র তাদেরকে জানানোর জন্য যারা মহাকাল স্বামীজি মহারাজের ফলোয়ার্স হিসাবে রয়েছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে, যাতে আপনারা নিজেদের প্রয়োজন মতো নিজেদের পছন্দের একটি গাড়ি যেটা সঠিক সেগমেন্টে এবং সঠিক আপনাদের বাজেটের মধ্যে হয় সেটা জানানোর জন্য আপনাদেরকে বলে দেওয়া। যেখানে এই গাড়িটির জন্য কোম্পানি ক্লেম করেছে চব্বিশ কিলোমিটার মাইলেজ, সেখানে শুধুমাত্র গাড়িতে কলকাতা থেকে কাশী এবং কাশী থেকে ফিরেছে প্রায় বাইশ কিলোমিটার মাইলেজ কিন্তু অটোমেটিক পেয়ে গিয়েছি আমরা। Maruti Suzuki Dzire Z X I plus top model two thousand twenty five এর যে প্রাইস রেঞ্জ এখন রয়েছে সেটা এক্স শোরুম প্রাইস রয়েছে ন লাখ বাষট্টি হাজার এবং অন রোড প্রাইসের প্রায় পড়ে যাবে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। তো এই সেগমেন্টের মধ্যে আপনাদের খুব ভালো গর্জিয়াস লুকিং, প্রফিটেবল এবং বাজেট ফ্রেন্ডলি গাড়ি হিসাবে কিন্তু এটাকে বলা যেতেই পারে। একটি কথা এখানে বলে নেওয়া ভালো, যারা মনে করছেন যে হয়তো ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বিভিন্নভাবে এই টাকাটা ইনকাম হয়েছে যেখান থেকে এই গাড়িটা নেওয়া হয়েছে, কারণ অনেকেই মহারাজজিকে নিয়ে অনেক প্রশ্ন করেন বা অনেকের মনেই প্রশ্ন জাগে, তো সেই তাদেরকে একটুখানি পরিষ্কারই জানিয়ে দেওয়া ভালো। এই মহাকাল মিশনের বা এই প্রতিষ্ঠানের যারা ভক্ত বা ফলোয়ার্স রয়েছেন তাদের সেবামূলক অনুদানে এই গাড়িটি নেওয়া হয়েছে। আর যদি প্রাতিষ্ঠানিক আর্নিং থাকেও তাহলে সেটি স্বেচ্ছাসেবায় ব্যয়িত হয়, যা আমরা প্রকাশ করি না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট যদি করতে ইচ্ছা হয় আপনাদের, অবশ্যই জয় মহাকাল, জয় জগন্নাথ লিখতে পারেন। অনেক ধন্যবাদ, নমস্কার।